एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে আমরা যাবো ভাঙড়। সেখানে আছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, অনন্তপুর। তো চলো বেশি দেরি না করে আমরা মূল স্থানে গিয়ে শুরু করব আবারও সেই ব্লগ ভিডিও। ইন্টারেস্টিং একটা ব্লগ ভিডিওতে চলেছে। তো যারা কোনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি অনন্তপুর। আর ওই যে দেখতে পাচ্ছ এই যে বাড়িটা, এখানে ভাইজান উপরে মিটিং করছে। তো মূলত আমাদের আসতে একটু লেট হয়েছে, তো ভাইজান খেতে গিয়েছে। তো ভাইজান আসার সঙ্গে সঙ্গে আমরা ভিডিওটা আবার স্টার্ট করব। আজকে ভিডিওটা হয়তো অতটা ভালো হয়নি, জানি না কেমন হচ্ছে, একটু কমেন্ট করে জানাবেন। তো ওখানে ভাইজান মিটিং করছিল, তো ভাইজান এখন খেতে গিয়েছে। ভাইজান আসলে তো তোমাদেরকে দেখাবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
100% আপনার সাথে আমি সহমত, 100% সহমত। আপনি যে প্রশ্ন তুলেছেন করেছেন 100% সহমত। যদি নওশাদ সিদ্দিকী এই ধরনের মন্তব্য করতে এতক্ষণ এফআইআর এর সরকার সুমোটো এফআইআর ভরে দিত আমার নামে, এফআইআর আমার নামে এতক্ষণ অনেক হয়ে যেত। শাসক দলের মুসলিম নেতা যদি এই ধরনের কোনো বক্তব্য দেয়, শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে, শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে এটা নিয়ে বেশি চর্চা হতো না, এই সরি চর্চা হলো, এফআইআর টেফআইআর হতো না। কারণ কদিন আগে দেখেছিলাম 30% 70% বলে কেটে ভাগুড়ি দিতে ভাসিয়ে দেবো, এটা সম্পূর্ণ অবৈধ মন্তব্য, তো সংবিধান বহির্ভূত মন্তব্য। এর বিরুদ্ধে রাজ্য প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? ওটা নিয়ে কিন্তু টক শো হয়েছে, ডিবেট হয়েছে, এফআইআর হয়নি।
ভাইজান, জীবনতলাতে এমএলএ কাপের খেলা হয়েছে, সেই খেলা থেকে যাদবপুরের সংসদ বলছেন 2026 বিধানসভায় ভাঙড়ে খেলা হবে, খেলা হয়েছে, রক্ত খেলা হয়েছে ভাঙড়ে, সেটা দেখেছে গোটা বাংলার মানুষ, তারপরে সংসদ বলছে খেলা হবে, প্রশ্ন শুরু করে দিয়েছে বাংলার মানুষ, কোন খেলা খেলছে?
ব্যাপারটা ওটাই তো, ওনার তো আর বাড়ির লোকের কিছু ক্ষতি হবে না, ক্ষতি হবে সাধারণ মানুষের ভোটারদের। সে তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস নয়, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের ক্ষতি হবে। এই রক্ত, খেটে খাওয়া মানুষের রক্ত দেখতে ওনাদের পছন্দ বাড়াবাড়ি। উনি দীর্ঘদিন ধরেই দেখে আসছে, মানুষকে উস্কানিমূলক কথা বলে চলে যাবেন, কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হবে? ভাঙড়ের মানুষ। আমি ভাঙড়ে বারবার বলেছি, আজকেও বলছি যে সাধারণ মানুষরা মারামারি হানাহানিতে জড়াবেন না। কেস কাবাডি হামলা মামলা খুন খারাপি যা হচ্ছে সব সাধারণ মানুষে হচ্ছে, আর নেতাগুলো দেখুন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে। যদি খেলাই হতে চাই তাহলে সায়নী ম্যামকে বলুন, তাহলে রেফারিকে নিরপেক্ষ রেফারি নিয়ে আসুন খেলতে। রেফারি আপনাদের অর্থাৎ পুলিশ আপনার, পুলিশকে সাথে নিয়ে পিটতে এসছেন, আর যখন জনগণ রুখে দাঁড়াবে পুলিশকে সামনে দাঁড় করিয়ে দিচ্ছেন। আর জনগণ তো আর পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা মানে সেইভাবে তো আমরা সেইভাবে মানুষকে বলি না, জনগণকে সবসময় আহ্বান করি যে আপনার কি বলে পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়বেন না, আইনের ব্যবস্থায় যাবেন, সবসময় বারবার বলি। তো আমি একটা কথা বলি, দেখুন আমার বলার কারণটা এটাই যে রেফারি ছাড়া আসুন বলা মানে না যে মারামারি করতে আসুন। আমি এবারে কোনোদিনভাবে এইভাবে কাউকে উস্কানি দিতে পারি না। জাস্ট আমার বলার বক্তব্য এটা হচ্ছে, সায়নী ম্যামরা রেফারির আশ্রয়ে থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড় বড় কথা বলা যায়। কাউন্সিলের টিম তো যে মাঠে আমিও তো একটা প্রফেশনাল ভলিবল প্লেয়ার ছিলাম, যে মাঠে কাউন্সিলের টিম থাকবে সেই মাঠে আমাদের জেতাটা কঠিন হয়ে যেত, যত ভালোই পারফর্ম করতাম। ও রেফারি টেফারি ম্যানেজ করেও তোকে ফাইনালে তুলে দেবে, একটা কাপ রাখতে হবে, এই অবস্থায় দেয়। তো কাউন্সিলের টিম বলে অনেক গলাবাজি করছে।
আপনি জানেন যে আমরা অর্থাৎ এই ডিজিটাল মিডিয়া বেশ কিছু সাংবাদিক আমরা বিধানসভা সহ আমরা কলকাতা হাইকোর্টে বিভিন্ন রকম বুদ্ধিজীবী আইনজীবীদের মতামত নিয়ে সেগুলো আমরা জনসদ দরবারে তুলে ধরি।
এই দেখো তো কারা কথা বলছে তো,
সেইটাকে বন্ধ করার জন্য গতকাল একটা ডিজিটাল মিডিয়ার ক্যামেরা পার্সনকে সাংবাদিককে শাসক দলের মহিলা আইনজীবী মারধর করেছে। কি বলবেন?
দেখুন কে মারধর করেছে, ফুটেজ আমি এখনো দেখতে পাইনি, কিন্তু অভিযোগ দায়ের হয়েছে এটা আমি খবর পেয়েছি। যে বা যারা সাংবাদিকদের ওপরে এই গুন্ডামি মস্তানি আক্রমণ করেছে তারা আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। প্রশাসনের কাছে আমি অনুরোধ করছি অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। মিডিয়া আমার পক্ষে বলতে পারে, আমার বিপক্ষ বলতে পারে, আমার ভুলটাকে তারা ধরে দিতে পারে। তথাকথিত আমরা তাদেরকে বলি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদের ওপরে আক্রমণ কোনোভাবেই বরদাস্ত করা যায় না। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আপনারা দেখবেন কিভাবে সাংবাদিকদের উপরে আক্রমণ নেমে আসছে, কিভাবে সাংবাদিকদেরকে খুন করছে, সাংবাদিকদেরকে মারধর করছে, সাংবাদিকদেরকে ভয় দেখাচ্ছে। কারণ হচ্ছে এটাই, আর এটা 100% মধ্যে 80-85% শাসক দ্বারা নিগৃহীত হতে হচ্ছে এই সাংবাদিকদেরকে। আপনি যেটা বলছেন ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিক তার ক্যামেরা পার্সনের উপরে যে গতকালকে যে আক্রমণ নেমে এসেছে, এটা গণতন্ত্রের উপর আক্রমণ বলে আমি মনে করি। সে সাংবাদিকের কার্যকলাপ যদি মনে হয় কারো ভালো না লাগে, তার পেশার বাইরে গিয়ে করছে, তার জন্য প্রশাসন আছে, আইন আদালত বিচার ব্যবস্থা আছে, তার বিরুদ্ধে নোটিশ করুক, তাকে তার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারে। কিন্তু তাকে মারধর করা, তার ক্যামেরা ছিনিয়ে নেওয়া, তার ফোন ছিনিয়ে নেওয়া, এই ধরনের আচরণ করা কোনোভাবেই কাম্য নয়। দুর্ভাগ্যের বিষয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর 180টি দেশকে নিয়ে সমীক্ষা করে এই 2024 সালে লাস্ট সমীক্ষা হচ্ছে, সেখানে ভারতবর্ষের র্যাঙ্ক হচ্ছে 159, 159 out of 180। ভাবতে পেরেছেন? 180টা দেশের মধ্যে 159 র্যাঙ্কে আমরা আছি। পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান যাদের কাছে আছে তাদের দেশেই, অর্থাৎ আমাদের দেশেই সাংবাদিক স্বাধীনতাতে কোন জায়গায় আমরা পিছিয়ে যাচ্ছি, তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই গতকালকে যে ডিজিটাল প্ল্যাটফর্মের উপর আক্রমণ নেমে এসেছে।
কলকাতা হাইকোর্টে একজন বর্ষিয়ান আইনজীবী যার নাম হচ্ছে আলী আফজাল শাহ, তিনি ক্রমশই শাসক।
বন্ধুরা দেখলেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী আমাকে দেখে হাসলো কেন আমি জানি না, তো কি কি জন্য হাসলো, তো তোমরা ফুল ভিডিওটা দেখেছো, খুবই হয়তো ভালো হয়েছে কি জানি না। তো যাই হোক, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন, আর এরকম বড় ভিডিও দেখার জন্যই আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে, তত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।